সেই ভূমিকম্পে আপনার হচ্ছে সিলেট, ময়মনসিংহ, মেঘালয়ে আপনার 1600-র উপরে প্রাণহানি হয় এবং ঢাকাতেও সেটা আপনার শাহীন মেডিকেল হল বলে একটা ছিল, সেখানে বিল্ডিং ধসে একজন মৃত্যু হয়। ঢাকাতে মোট 5 জনের মৃত্যু হয়। লোক সংখ্যা তখন খুব কম ছিল এবং ওই সময় ব্রিটিশ যারা ছিলেন তারা আপনার হচ্ছে ট্রমাটাইজ হয়ে রমনা যে পার্ক আছে একটা উদ্যান, ওখানে তারা তাঁবুতে প্রায় 1.5-2 মাস তারা বসবাস করতেন এবং তার আরও কিছু অংশ বুড়িগঙ্গা নদীতে বার্জে তারা থাকতেন। এবং ওই ভূমিকম্পে আপনার hasan raja, তার বাড়ি হচ্ছে আপনার সুনামগঞ্জ, মেঘালয় পাহাড়ের কাছে, ওখান থেকে সুন্দর দৃশ্য দেখা যায় মেঘালয়ের সুরমা নদী এবং মেঘালয়। তো উনি বিকেলবেলায়, ভূমিকম্পটা হয় বিকেলবেলায়, উনি ওনার শোয়ার ঘরে মানে বাইরের দৃশ্য দেখছিলেন। তো ওনার একটা প্রিয় হাতি ছিল। ভূমিকম্পর সময় সেই মাটি, যেরকম আমরা এই ভূমিকম্পে দেখলাম যে ঘোড়াশালে যেটা মাটি আপনার ফিশার হয়েছে, তাই না, মাটি ফাঁক হয়ে গেছে, সেখানে বিরাট বড় ফাঁক হয়ে তার প্রিয় হাতিটা ওর মধ্যে যে মৃত্যুবরণ করে। এটাতে উনি সাংঘাতিকভাবে মানসিকভাবে ভেঙে পড়েন এবং ট্রমাটাইজ হয়ে যান এবং জিনিসটা অনেকদিন প্রিভেল করে। তারপরের থেকে উনি মরমী কবি হয়ে ওঠেন। তাহলে ভূমিকম্প একটা ই করছে। এবং এই আপনার 1897 সালের আরও 100 বছর আগে 1792 সালে ওই একই এলাকায় আপনার ডাউকি ফল্টে আর একটা বড় মাত্রার ভূমিকম্প হয়, যেখানে ব্রহ্মপুত্র নদীর গতিপথ পরিবর্তন করে দেয়। আগে ময়মনসিংহ দিয়ে প্রবাহিত হতো, সেটা তারপর পরে বর্ষা দেখা দিল। বর্ষার পরে দেখা গেল যে ব্রহ্মপুত্র নদীর ওই মুখটা বন্ধ হয়ে গেছে, যমুনা দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এইটা একটা উৎস। আর একটা বড় উৎস যেটা খুবই ভয়ঙ্কর আমাদের জন্যে, সেটা হচ্ছে আপনার পূবের যে সিলেট থেকে আপনার চট্টগ্রামের যে পাহাড়গুলা রয়েছে এবং এই যে দুটা প্লেটের যে সংযোগ যেটা বললাম, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হাওর, মেঘনা দিয়ে, তার পূর্ব পারের যে অংশটা এটা হচ্ছে বার্মা প্লেট এবং পশ্চিমটা ইন্ডিয়া প্লেট, এবং এই বরাবর ইন্ডিয়া প্লেটটা তলিয়ে যাচ্ছে বার্মা প্লেটের নিচে। যে অংশটা তলিয়ে যাচ্ছে সেটাকে আমরা বলি সাবডাকশন জোন। এই সাবডাকশন জোন আপনার হচ্ছে 3500 কিলোমিটার উত্তর থেকে দক্ষিণে। এখন এই সাবডাকশন জোনের আমাদের অঞ্চলের দক্ষিণ প্রান্তে, যেটা টেকনাফ থেকে মিয়ানমার প্রায় 400 কিলোমিটার দৈর্ঘ্যের সেগমেন্টটা, এটা 1762 সালে 2রা এপ্রিল, এটা বিকেল 5টা নাগাদ, এটা হচ্ছে আপনার 8.5-এর অধিক মাত্রার শক্তি নিয়ে এখানে রাপচার হয়ে যায়। এবং সেই ভূমিকম্পে আপনার বঙ্গোপসাগরে সুনামি সৃষ্টি হয় এবং সেই সুনামির কারণে ঢাকা শহরে আপনার হচ্ছে বুড়িগঙ্গা নদীতে নৌকা উল্টে এবং বুড়িগঙ্গা নদীর পাশে যে কাঁচা বাড়িঘর ছিল সেগুলো ওয়াশড আউট হয়ে 500 থেকে 600 লোকের প্রাণহানি হয়। এবং এপ্রিল মাস, মনসুন টাইম না, নোয়াখালী অঞ্চলে বন্যা ফ্লাড হয়ে যায় যেহেতু সমুদ্রের কাছাকাছি, এবং অনেক আপনার এবং সেন্ট মার্টিন আইল্যান্ড ওই সময় ছিল ডুবন্ত একটা দ্বীপ, এটা হচ্ছে লো টাইডে জেগে উঠত, 3 মিটার এটা উপরে উঠে আসে। এবং মিয়ানমারের চিদু আইল্যান্ড 6 মিটার উপরে উঠে আসে। এবং ওই ভূমিকম্পে আপনার ওখান থেকে 300 কিলোমিটার দূরে না 400 কিলোমিটার দূরে উৎপত্তিস্থল থেকে সীতাকুণ্ড পাহাড়ে আপনার কাদা বালুর উদ্গীরণ হয়। এবং এই ভলকানিক যে ইরাপশন, মাড ভলকানিক ইরাপশন, এটা চিটাগাং বন্দরে তখন একটা পর্তুগিজ একটা শিপ নোঙর করা ছিল এবং সেই শিপের যে নাবিক হ্যানসন লুই, উনি স্বচক্ষে ওই কাদা বালুর উদ্গীরণটা দেখেন এবং উনি নোট করেন এবং এটা চিটাগাং ডিস্ট্রিক্ট গেজেটিয়ারে এটা নথিভুক্ত রয়েছে।